হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, সকাল আটটা মতো বাজে। তো আমার ছাত্রছাত্রীদেরকে সবাইকে রাখি পরাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। চলো যাওয়া যাক, এগুলো নিয়ে আমি যাব এখন তাদের রাখি পরাতে। এই যে চকলেট নিয়েছি আর ওই যে রাখি আর প্রদীপটা জ্বালিয়েছি, একটু সিঁদুর নিয়ে নিয়েছি। ওই যে ছোটো ছোটো বাচ্চাদেরকে অনেক পড়াতে দেরি হয়ে গেছিলো, তাই একটু স্পিডি করে দিয়েছি। কেউ কিছু বাচ্চা বাকি আছে, এখন সন্ধ্যাবেলায় পড়াবো, সেগুলো আমরা এই করে আবার একটা পরবর্তী ব্লগে দেখতে পাবে। এখন আমার ছোট ছোট বাচ্চা এবং বলতে পারো ভাই বোনে যারাই বলতে পারো, সবাইকে এখন রাখিটা পরিয়ে দেব। পরিয়ে দিয়ে একটু পরিয়ে নিয়েছি সকালে, যেহেতু আমার রবিবার টিউশন ছুটি ছিল, বাড়ির লোকে তা ভাবে যে পড়ানো হয়নি, তো পড়িয়ে তারপরে রাখি বেঁধে কিছু খাইয়ে তো ছেড়ে দিয়েছি। ওই যে তারা একটু সবাইকে পড়াচ্ছে।
এর ফুল গোবর ফুল ফুটিয়ে ফুটিয়ে আসবে, আনতে সন্ধ্যায় যাবে। ফুল গাথা ফুটিয়ে দিতে পারতো।
ওগা কমে দেয়নি মাত্র।
হ্যাঁ, ওগা কত পাঁচ টাকা প্যাকেট নি?
হ্যাঁ,
হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা পঞ্চাশ হাজার ওটা কমে মাত্র, আর কোনো কম নেই। কাঠিওয়ালা কি আট টাকা দশ টাকা বারো টাকা।
কোন গো, আমি পাইকারি পঞ্চাশ পিস লেসছি ওগা। হ্যাঁ, পঞ্চাশ পিস লেসছি তাও।
তো আমার সকল ছোট ছোট ভাই দাদা সবাই, তা ছোট বড় সবাই যারা আছো, আমি আমার মানে আমার থেকে তরফ থেকে সবাইকে শুভ রাখি পূর্ণিমা। সবাই ভালো থেকো, সব দাদা বা ভাই সবাই ভালো থেকো, সব ভাই বোনেরাও ভালো থেকো। তো আজকে হচ্ছে এই যে ছোটো ছোটো বোনের ভাই বোনেরা, মানে ওদের ক্লাসেরও বন্ধুবান্ধব আছে, ওরা টিউশনের বাচ্চাগুলো সবাই সবাইকে পড়িয়ে দিচ্ছে। একদম ছোটোগুলো পড়ায়নি, একটু বড়োগুলো পড়িয়েছে। তো সকালবেলার দিক থেকে হয়ে গেল, এখন আমার ভাইকে পড়ানো বাকি আছে, আর আমাকেও সবাই ঘুরে পড়িয়ে দিচ্ছে, একটু পড়ে নিচ্ছে।
আমি এতটা ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল বোধ করি না বা ক্যামেরার সামনে আসি না, কঠিন তবুও বাধ্য হয়ে এখন আসতে বাধ্য হয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবে। আর যদি ব্লগটা ভালো লাগে আর একটু কমেন্ট করে জানিও। আর সব কিছু সব ব্লগগুলো পরপর শেয়ার করব। যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু মানে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আজকের মতন বাই। যদি কোনো ভুল করে থাকি তো ক্ষমা, নিজ মনে ক্ষমা করবে।